পাশাপাশি দল আমাকে একটা নতুন দায়িত্ব দিল, সত্যি খুব ভালো লাগছে।
বুনিয়াদপুর পৌরসভার প্রশাসক পদে বড়সড় রদবদল করল রাজ্য সরকার। পৌর প্রশাসক কমল সরকারকে সরিয়ে নতুন প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে সুমিত সরকারকে। শনিবার দুপুরে রাজ্যের পৌর দপ্তর থেকে আনুষ্ঠানিকভাবে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়। শুধু প্রশাসকই নন, বদল হয়েছে উপপ্রশাসকের পদেও। বিদায়ী উপপ্রশাসক জয়ন্ত কুণ্ডুর পরিবর্তে দায়িত্ব পেয়েছেন টিঙ্কু পাল। জানা গিয়েছে, নবনিযুক্ত উপপ্রশাসক টিঙ্কু পাল হলেন প্রাক্তন উপপ্রশাসক জয়ন্ত কুণ্ডুর বৌমা। নতুন প্রশাসক সুমিত সরকার বর্তমানে বুনিয়াদপুর টাউন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি। রাজ্য তৃণমূল নেতৃত্বের সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি রাজ্যের একাধিক পৌরসভায় প্রশাসনিক রদ বদল হতে পারে বলে ইঙ্গিত দেওয়া হয়েছিল। সেই সিদ্ধান্তেরই অঙ্গ হিসেবে বুনিয়াদপুর পৌরসভায় এই পরিবর্তন ঘটল বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, গত লোকসভা নির্বাচনে বুনিয়াদপুর পৌর এলাকা থেকে তেমন আশাপ্রদ ফল হয়নি তৃণমূলের। আর ঠিক সেই আশাপ্রদ ফল না হওয়ার জন্যই কি এই পরিবর্তন? এই বিষয়ে কি জানিয়েছেন নবনিযুক্ত বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক সুমিত সরকার, শুনুন।
দল আমাকে দায়িত্ব দিয়েছে, আমি অলরেডি একটা দায়িত্বে আছি। আমি বুনিয়াদপুর টাউন যুব তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট। সেই পাশাপাশি দল আমাকে একটা নতুন দায়িত্ব দিল, সত্যি খুব ভালো লাগছে।
তো কি মনে করছো যে গত ইলেকশনে বুনিয়াদপুরে রেজাল্ট খারাপ হওয়ার কারণেই কি এবার নতুন করে আবার চেয়ারম্যান গঠিত হলো?
সেটা বলা খুব দায়, কারণ দল করেছে। হ্যাঁ, রেজাল্ট আমাদের সত্যি খারাপ হয়েছে, কারণ বুনিয়াদপুরে আমাদের মন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের বুনিয়াদপুর শহরটাকে যখন বুনিয়াদপুরটাকে যখন শহরে পরিণত করা হয়, আজকে বিপ্লব মিত্রের হাত ধরে বুনিয়াদপুর পৌরসভায় পরিণত করা হলো। তারপরে বিভিন্ন উন্নয়ন বুনিয়াদপুরে হয়েছে, বিভিন্ন প্রকল্প, বিভিন্ন রাস্তাঘাট, শপিং মার্কেট, বহু কিছু উন্নয়ন বুনিয়াদপুরে হয়েছে বিপ্লব মিত্রের হাত ধরে। তো তারপরেও বুনিয়াদপুরে আমরা দেখেছি গত লোকসভায় আমাদের তৃণমূল কংগ্রেসের রেজাল্ট খুব খারাপ হয়েছে, ফল খারাপ হয়েছে। তো সেই জায়গাটা দাঁড়িয়ে দল সিদ্ধান্ত নিয়েছে, এখন সেই হিসাবে।
যাই হোক, মানে চেয়ারম্যান হওয়াতে আপনি খুশি?
একদম খুশি। আমাকে দল দায়িত্ব দিয়েছে, আগামী দিনে আমরা সকলে মিলে আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা এবং আমাদের রাজ্যের মন্ত্রী, ক্রীড়া সক্ষমতা মন্ত্রী, আমার অভিভাবক, আমার রাজনৈতিক গুরু বিপ্লব মিত্র মহাশয় আমাকে যে দায়িত্ব দিয়েছেন, আমি খুশি এবং ওনার আশীর্বাদ নিয়ে আগামী দিনে বুনিয়াদপুর শহরটাকে যেন একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারি এবং বুনিয়াদপুরে যে আমাদের যে একটা আমরা যে ব্যাকফুটে তৃণমূল কংগ্রেস আছে ভোটের ক্ষেত্রে, সেই জায়গাটা আমরা যেন সকলে মিলে একসঙ্গে থেকে আগামী 26-এ যে নির্বাচন, সেই নির্বাচনে যেন আমরা বুনিয়াদপুরের তৃণমূল কংগ্রেসের যে ফলাফল, সেই ফলাফল যেন আমরা ভালো করতে পারি, এটাই আমার মূল লক্ষ্য থাকবে।
বুনিয়াদপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.